আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তো আমরা আলুটাকে এভাবে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটার ভেতরে ছোট মাছগুলো দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এখন এটার ভেতরে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচামরিচ, এরপরে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, এরপর দেব আদা রসুন বাটা, এরপর এটার ভিতরে দিয়ে দেব সয়াবিন তেল। এখন আমরা খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো দেখুন, এটাকে আমি কত ভালোভাবে মাখানোর চেষ্টা করছি যাতে মশলাগুলো সব জায়গায় ভালোভাবে লেগে যায়। এখন আমরা এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আবার এটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আমি কিন্তু এই পর্যন্ত চুলাটা অন করিনি, এখনও চুলাটা অফ আছে। এরপর এটাকে ঢেকে দিব আর চুলাটা অন করে দিব। দেখুন, এরপর এটা ফুটে উঠেছে। এরপরে এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে দেব যাতে মশলাগুলো সব জায়গায় সমানভাবে থাকে।
এরপর আমরা এটাকে আবার ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। দেখুন এখন এই অবস্থায় আছে। এরপরে আর এটাকে আমরা ঢাকা দেব না, আস্তে আস্তে এরকম শুকোতে দিব। যখন দেখব এটা শুকিয়ে এসেছে, কড়াইয়ের নিচে একটু লেগে লেগে যাওয়া ভাব হয়ে এসেছে, তখন বুঝে নিতে হবে রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমরা চুলোটাকে অফ করে দেব। রান্না হয়ে গেছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু খুব মজার। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।